এই যে আমার মামু খাদক জহির, আপনারা দেখতাছেন যে আজকে বেলের শরবত বিক্রি করতেছে, আর ইফতারির পরে শুরু করবে খাওয়া। ঠিক আছে? এই যে মামা, কি বেলের শরবত বিক্রি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, বেলের শরবত
বেলের শরবত না? এইটি খাইলে কি কি কাজ হয়?
বহুত কাজ হয় শরীরে, হজম শক্তি হয়, শরীর ভালো থাকে।
হজম শক্তি হয়, মানে আপনার মতন খাইয়া মনে করেন হজম শক্তি করেন।
আবার কি হয়?
এই যে একটু পরে শুরু হয়ে যাবো গা বেলের শরবত।
লিটার না গেলা 30 টাকা। না, যেটা 20 টাকা বেশ নয়, যেটা শেষ।
এটা
এই যে খালি দুইটা শেষ, এটি 30 টাকা করে।
30 টাকা করে।
হ্যাঁ,
আমার 6 লিটার দেন এটা।
6 লিটার বোতল আনছেন?
বোতল আপনার এখান থেকে দেবো।
না, আমার এনে বোতল না, আপনি বোতল আনেন, আমি দিতেছি।
আচ্ছা, বেল এইটা কত? এটা
এটা আপনার জন্য 150 টাকা।
এটা 150 টাকা, কম হইব না?
150 টাকা। না, কম হইব না।
হ্যাঁ, যাই হোক, আলহামদুলিল্লাহ।
এখানে আপনার 250, 300, 500 টাকার বেলও আছে এই জায়গায়।
এই নে
হ্যাঁ,
500 টাকা কোন বেলটা আমার হাতে দেন তো একটু।
500 টাকার বেল আপাতত নাই,
500 টাকা কোন বেলটা আমার কাছে দেন?
500 টাকার বেল নিবেন?
হ্যাঁ
আমার ভাইয়া হোক, ভাই কই জানি রাখছে।
বেচা কিনে হয়ে গেছে গা।
হ্যাঁ, কোন জায়গায় জানি রাখছে ওটি।
পাই না তাহলে আর বেল আমি নেবো কেমনে?
হ্যাঁ, যাক, 500 টাকার বেল ওখানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খাইলে খালি খিদা লাগে।
হাইস্টে কত টাকা দামের পাওয়া যায়?
এনে হাইস হয়েছে 500।
হাইস্ট 500। কারণ বাজারে দেখেন 1200, 1500, 1800 টাকার বেল পাওয়া যায়।
বেশু আমার এনে 500, এনে 500 রুপিয়ার নাই।
500 টাকার বেল কোনটা মামা?
এটা নিচে রাখা আছে গোডাউনে, চাইলে দেওয়া যায়।
গোডাউনে কি আপনার ওই গোডাউনে নাকি?
না, আরেক গোডাউন আছে ভিতরে।
ভিতরে আরেক গোডাউন আছে।
হ্যাঁ,
মনে করছি আপনার গোডাউনে রাখছেন।
ওগুলো বললাম কি আপনার এই গোডাউন থেকে বের করে বেল দিতে।
গোডাউনটা কই?
গোডাউনটা আছে ভিতরে,
হ্যাঁ, কোন জায়গা?
ভিতরে ভিতরে মাল রাখা আছে, ওটা ডাউন যাবো না, ওটা অর্ডারই আছে।
পিছনে পিছনে। ওরে বাবা রে বাবা, এই যে গোডাউন, এই যে গোডাউনে রাখছে,
একটা বেল 500 টাকা। আর ওই যেটা যাইছেন ওটা হলো 150 টাকা।
এই যে এখানে রাখছে মামা, এখানে রাখছেন আপনি ওই গোডাউনে?
হ্যাঁ হ্যাঁ, আর গ্লাস হলো 30 টাকা, এটা 20 টাকাটা শেষ,
হ্যাঁ,
এটা হলো 30 টাকা করে।
এটা 30 টাকা করে।
হ্যাঁ, আর এই যে 20 টাকাটা বেচতাম, এটা শেষ হয়ে গেছে।
এটা শেষ।
এই যে বেল দেখছেন, গ্যারান কি, এই যে দেখেন, দেখছেন বেল, টকটকা মধু মধু, কিরে কিরে মধু।
কোনটা দেই? ওরে বাবা রে বাবা, খালি মধু। হ্যাঁ হ্যাঁ, ওই কি বান্দরবনে বান্দরে কামড় দিছিল ওই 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 টিকটক?
হ্যাঁ কি কন মিয়া?
তাহলে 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 ওদের খালি কয় মধু মধু
মধু থাক, আরে পিঁপড়া কামড়াইছে, কয় মধু, আমার তার পিঁপড়া কামড়ায় না।
মধু কয়। হ্যাঁ,
আর ওই
আর বলে চাকরি শেষ।
এদিকে কারা কারা।
পাগল ছাগল করতে
আচ্ছা এখন কত লেগে শোনেন, রোজা রমজানের মাস, হ্যাঁ
কোন কোন কথা
গোডাউনে যে রাখছেন আপনি,
হ্যাঁ,
ওই এরম বড় বড় বেল
হ্যাঁ গোডাউন খুলবেন না
ওরা সন্ধ্যার পরে, ইফতারির পরে।
আছে।
সন্ধ্যার পরে ইফতারির পরে?
হ্যাঁ
এমনকি এগুলো সব খাইবেন মামা?
ভাই, আমি চিল্লাই না, বেচাকিনির সময় বন্ধ করেন।
বন্ধ করমু তো?
হ্যাঁ বন্ধ করেন।
ওই যে খালি কয় মধু মধু মধু, কি পাইলো?
মধু যেদিকে এনে যান।
এনে যাবো।
হ্যাঁ বন্ধ করেন।
যাক মধু মধু যে জায়গা এই জায়গা যামু, অসুবিধা নাই। হ্যাঁ কি রমজান মাস, কেউ এখন খাইতে আইবা না, পরে আইবা।
ইফতার টাইমে ফ্রি খাওয়াবে, ফ্রি।
আজকে ইফতারি টাইমে ফ্রি।
আমার ভাইয়ের লোক, আলী ভাইয়ের লোক আইলে 500 টাকা দামের লয়ে যান, আর যেটা দেখছেন ওটা 150 টাকা দাম।
তো আপনি যে আজকে আলী ভাইয়ের দোকানে দাঁড়াইছেন, হ্যাঁ বেল বেচার লাগে না খাওয়ার লাগিয়া?
হ্যাঁ, বেচার লেগেও খারাইছি, খাওয়ার লেগেও খারাইছি। খামো ইফতারি পরে, এখন খেলে পাবলিক মারবো রোজার দিন।
তাই
হ্যাঁ,
ইফতার সময় আপনার ফ্রি খাওয়ান, আপনার ফ্রি খাওয়ান।
কে এই দোকানে ফাও নাই, ফাও বেচা কিনি।
খাওয়া নাই না? এনে আলী ভাই ডিক্লেয়ার দিছিল যে একদিন রমজান মাসে যে কোনো একটা দিন, হ্যাঁ রমজান মাসে যে কোনো একটা দিন ফ্রি খাওয়াইব।
আলিম ভাই ডিক্লেয়ার দিছিল আমরা তো রমজান মাসে ফ্রি খাওয়াবো।
আসসালামু আলাইকুম, কি করতেছেন ভাইজান?
ও ভাইজান আইছেন, বল। এই আমার ভাই আয়া পড়ছে।
আলী ভাই আইছে।
হ্যাঁ,
ও ভাই, এই যে খাদক জহির, হ্যাঁ খাদক জহির যে কইতাছে যে ফ্রি খাওয়াইব না, এই দোকানে কোনো ফ্রি নেই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? হ্যাঁ
আপনি এর আগে একটা ভিডিওতে ডিক্লেয়ার দিছিলেন যে,
শোনেন, রোজার ভিতরে প্রতিদিন দুইজন চারজনকে ফ্রি শরবত খাওয়ানো হয় দোকানদারের তরফ থেকে, মান্নান মিয়ার তরফ থেকে।
হ্যাঁ হ্যাঁ মান্নান মিয়া তরমুজ খাওয়াইব ওই যে, হ্যাঁ
হ্যাঁ, তরমুজও খাওয়ায় এবং কি ইফতারিও রোজার মাসের জন্য 200-300 টাকার ইফতারিও বানায়, সবারই নিয়ে আমরা খাই।
ও তাই খাওয়াইতেছেন না, যারা রোজদার ব্যক্তি তাকেও খাওয়াইতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
এখন যে এই যে,
একটা ভিডিওতে বলছিলাম রমজান মাসে আমরা ফ্রি ইফতার খাওয়াবো, আমরা সেটা পালন করতেছি।
হ্যাঁ আচ্ছা
অবশ্যই ইফতার খাওয়াইতেছি ফ্রি, মাঝে মাঝে যার কাছে টাকা নেই তারাও শরবত খাওয়াইতেছি ফ্রি।
হ্যাঁ
রোজদারা যদি বলে ভাই 10 টাকা আছে, তারা ফ্রি খাওয়াই, 10 টাকা রাখি না।
আচ্ছা
আমরা যেরকম কথা বলছি ওরকম কাজ করতেছি ইনশাল্লাহ।
ওরম কাজ হইব, যাক ইনশাল্লাহ। এই ভালো থাকবেন। এই দোকানের ঠিকানাটা একটু দেন, খাদক জহির দেন।
দোকানদার ঠিকানা হইলো মিরপুর দিয়াবাড়ি চার রাস্তার মোড়, মসজিদের পাশে আলী ভাইয়ের দোকান।
আলিবার দোকান না?
হ্যাঁ,
আলিবার কি দোকান এটা?
শরবতের দোকান,
হ্যাঁ যাও,
জুসবারের দোকান, জুসবারের দোকান,
চারি রাস্তার মোড়ে আইবেন, বেশি বেশি শরবত
মসজিদের সাথেই।
জুসবারের দোকান।
খাইবেন, রোজা রমজানের মাস।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
নামের একটা স্টাইল আছে না?